আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ফেসবুক পেজে অথবা আইডিতে যাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে তারা কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না, সেটা হোক অ্যাডন সেলস অথবা হচ্ছে আপনার ইনস্ট্রিম। আপনার আমরা যখন ফেসবুক মনিটাইজেশন ট্যাবে যাই, ট্যাবে যাওয়ার পরে যখন আমরা ইনস্ট্রিম যখন যে ট্যাবটি আছে সেটাতে যখন ক্লিক করি, তখন কিন্তু আমরা যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেই ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে Facebook content monetization policy issue আমরা দেখতে পারি। এখন এই ইস্যুটি কিভাবে আপনারা রিমুভ করবেন বা ইস্যুটি সরাবেন, এটাই হচ্ছে বিষয়। আমরা ফেসবুকে যারা কাজ করি পেজে অথবা আইডিতে, আমাদের কম বেশি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির সাথে আমরা জড়িত বা পরিচিত, যে এই ইস্যুটা আমাদের হুট করে ফেসবুক দিয়ে দেয়, বাট কেন দেয় এটা আমরা না বোঝার জন্যই কিন্তু দিয়ে থাকে। বাট আপনি যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনাকে বারবার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির মধ্যে পড়ে যাবেন এবং আপনার মনিটাইজেশন কিন্তু হারিয়ে যাবে। সো আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, সেটা পেজ হোক বা আইডি হোক, তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আগে জানতে হবে এবং কিভাবে রিমুভ করতে হয় সেটা আগে আপনাকে ক্লিয়ার হতে হবে। তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনি যদি মনিটাইজেশন পেয়েও যান তাহলেও কিন্তু আপনার এই ট্যাবটি হারাতে পারেন, মানে মনিটাইজেশন ট্যাবটি হারাতে পারেন শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু না জানার কারণে। সো আগে আপনাকে জানতে হবে। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কেন আসে, কিভাবে রিমুভ করবেন। এবং হচ্ছে আপনারা যারা আমার এই আইডিতে বা পেজে হচ্ছে যারা নতুন, তারা অবশ্যই আমাদের এই আইডিটি অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং হচ্ছে আমাদের যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বলছিলাম যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি আপনার এসে থাকে তাহলে আপনার রিমুভ করতে হবে, তাহলে আপনি কিন্তু ফেসবুক যে মনিটাইজেশন যে ট্যাব বা ইনস্ট্রিমের যে ট্যাব সেটা কিন্তু পাবেন না, বা আপনি কোনো ইনকামের রাস্তায় আপনাকে ফেসবুক দিবে না। সো এটা যদি এসে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হচ্ছে আপনার ভায়োলেশন করছেন, তার জন্য এটা আসছে। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি হচ্ছে আপনার যেটা, সেটা হচ্ছে আপনি মনে করেন যে কোনো একটা ভিডিও আপলোড করেছেন, সে ভিডিও হচ্ছে আপনার ফেসবুক কমিউনিটি ভায়োলেশন করে। যেটা হচ্ছে আপনি এমন একটা ভিডিও দিচ্ছেন, সেটা হচ্ছে আপনার টিকটক বা ইউটিউব থেকে ডাউনলোড করে আপনি সরাসরি ফেসবুকে আপলোড করে দিচ্ছেন আপনার পেজ অথবা আইডিতে, তার জন্য কিন্তু আপনাকে Facebook content monetization policy issue দিয়ে দিবে। তো এইরকম কোনো ভিডিও আপলোড করা যাবে না যে অন্য জায়গা থেকে আপনার ট্রেডমার্ক কোনো একটা ভিডিও অথবা এনি টাইপ অফ ভিডিও যেটা টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে ডাউনলোড করে আপনি আবার আপনার আইডিতে আপলোড করেছেন বা পেজে আপলোড করেছেন, এরকম ভিডিও আপলোড করলে আপনার content monetization monetization policy issue চলে আসবে। তারপরে যেটা হয়, আমরা হার্মফুল, ডেঞ্জারাস টাইপের কোনো একটা ভিডিও যদি আমাদের পেজে বা আইডিতে আপলোড করি, সেই ক্ষেত্রেও আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। এবং হচ্ছে আপনার আরেকটা হয়, আমরা অনেক সময় বাচ্চা টাচ্চা ছোটো বাচ্চাদের ভিডিও খালি গায়ে তুলে ফেলি, তুলে ফেলে আমাদের আইডিতে অথবা পেজে আপলোড করে দেয়। এই টাইপের ভিডিও যদি আপনি আপলোড করেন সেই ক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে আপনার আইডিতে। এই জন্য আপনি জানতে হবে যে কোন ভিডিও আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন, কোন ভিডিও আপলোড করতে পারবেন না। এটা যদি আপনি জেনে কাজ করেন, আমি আশা করি আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আর আসবে না।
তো এখন যাদের অলরেডি আছে তারা যেটা করবে, তারা এটা রিমুভ করার জন্য আপনি আগে যত এই টাইপের ভিডিও আপনি আপলোড করেছেন, হার্মফুল, ডেঞ্জারাস, তারপরে হচ্ছে কোনো কপিরাইট ভিডিও অন্য জায়গা থেকে ডাউনলোড করে এখানে আপলোড করেছেন, তারা এই ভিডিওগুলো আগে আপনার হচ্ছে ডিলিট করে দিতে হবে। তো যদি ডিলিট করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার ফেসবুক কিছুদিনের মধ্যেই আপনার রিভিউ করবে, রিভিউ করে আপনার content monetization policy issue remove করে দিবে। তারপর যেটা করতে হবে, তারপর যদি না করে সেক্ষেত্রে আপনাকে মোটামুটি ডেইলি আপনাকে লাইভ ভিডিও করতে হবে, আপনাকে প্রুভ করতে হবে যে আপনি এই আইডির অথেন্টিক বা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, যাতে করে ফেসবুক বুঝতে পারে যে না, আইডিটা জেনুইন অরিজিনাল আইডি এবং হচ্ছে অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েটর আছে। তখন আপনার হচ্ছে এই আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে যাবে এবং আপনি কিন্তু খুব সহজেই আপনি আপনাকে ফেসবুক কিন্তু ইনস্ট্রিমের যে ট্যাবটি সেটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।